প্রায় প্রতি বছর অতিবৃষ্টি ডিভিসির জল ছাড়ার কারণে প্রায় মাস পাঁচেক জলমগ্ন থাকে হুগলির খানাকুলের তিনটি পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ চাষের জমি। বছরের পর বছর ওই জমিতে রবি ফসল চাষে ব্যাঘাত ঘটে। এবারও ব্যতিক্রম হয়নি। জমিতে এখনো জল, সমস্যায় চাষিরা। সম্প্রতি খানাকুলের ধান্যগড়িতে কালীপুজো উপলক্ষে আয়োজিত বস্ত্রদান অনুষ্ঠানে স্থানীয় চাষিরা তাদের সমস্যার কথা জানান প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান আরামবাগ পুরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুমার নন্দীকে। তারা অনুরোধ করেন জল নিকাশি ব্যবস্থার আরও উন্নতির জন্য। চাষিদের আবেদন শুনে স্বপনবাবু তৎক্ষণাৎ বিষয়টি জেলা শাসক, সেচ দপ্তর, ব্লক প্রশাসন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান। তার উদ্যোগে প্রশাসন পদক্ষেপ করে। শনিবার অরোরা খালের স্লুইস গেট সংলগ্ন বাঁধ কেটে জল নিকাশির কাজ শুরু হয়। মেশিন এনে মাটির বাঁধ কাটার কাজ চলে প্রশাসনের তত্ত্বাবধানে। স্থানীয় চাষিরা বলছেন, বন্যা কবলিত এলাকায় বাস করি, প্রশাসনকে বলেছিলাম, স্বপনবাবুকে জানিয়েছিলাম, এরপরই এই উদ্যোগ। আশা করছি সমস্যার সমাধান হবে। চাষিরা বলছেন, এই কাজ যেন এমনভাবে করা হয় যাতে ভবিষ্যতে দ্রুত জল নিকেশ করা সম্ভব হয়। স্বপন কুমার নন্দীর এই দ্রুত পদক্ষেপ উদ্যোগে চাষিরা তাকে ধন্যবাদ জানিয়েছেন। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
সেখানে প্রচুর জমি, কারণ ডিভিসির জল যেভাবে ছেড়েছিল, আর আপনারা জানেন প্রচুর বৃষ্টি, সেই জন্যই জমি এখনো পর্যন্ত ডুবে আছে। আমি এদের যে কোনো অনুষ্ঠানে এরা ডাকে, কালী পুজোয় অনুষ্ঠানে এসেছিলাম বস্ত্রদান, আর এবার বন্যা টন্যা হলো, এরা আমায় বলে এদের এখানে আসি। তা আসতে এখানকার চাষিরা আমাকে বলেছিল যে আমরা বর্ষার ধানটা নষ্ট হয়ে গেছে, গ্রীষ্মের ধানটা যাতে বা আমরা রবিটা করতে পারি। তাই এখান থেকে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের ওসি থেকে, বিডিও থেকে, ইরিগেশন এসডিও থেকে, ইরিগেশন এক্সিকিউটিভ থেকে আরম্ভ করে মন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে জানানোর পর তারা সঙ্গে সঙ্গে কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারও এসেছিলেন, এসে কাজ আরম্ভ হয়ে গেছে। এখানকার চাষিরাও খুব খুশি। আরও দু একটা জায়গা কাটাতে হবে, তাই সেই কাটিয়ে দিলে এই যে চাষিদের যে যে রবি ফসল যেটা হয় সেই ফসলটা এরা করতে পারবে। তাই চাষিরা কিন্তু খুব আপ্লুত।
কতদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে এটা?
কাল শেষে কাল তো পরশু এসেছিলাম, কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসডিও ইরিগেশন থেকে সবাই এসেছিল, বিডিও টিডিও সবাই মিলে বসি, প্রত্যেকে একদম প্রত্যেকে এসে কাজটা আরম্ভ করে দিয়েছে। তিন চার জায়গা কাটাতে হবে, দু চার দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তাহলে কি জলটা বেরিয়ে যাবে?
হ্যাঁ, জলটা বেরিয়ে যাবে।
ঠিক আছে।
যে চাষিদের সমস্যায় চাষ করতে পারছে না, বাকি সমস্যাটা বলবেন, কি সমস্যায় পড়েছিলেন তো কাকু?
আমরা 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 বলতে কি, আমরা প্রায় বন্যা এলাকায় বাস করি। আমাদের বন্যা এলেই ডুবে থাকে, এর ফলে আমাদের চাষবাস করতে খুবই অসুবিধায় পড়ে। কিন্তু এবছর আমাদের একটা শশাখালির মুখে একটা সুইলিশ গেট হচ্ছে। ওই গেটটা মানে এমনই কন্ডিশনে হচ্ছে যা কাজের নিম্নভাবে গতিতে খুব কম। এর ফলে আমাদের সেই যা জ্যৈষ্ঠী মাসে জল যা ঢুকেছে, আমাদের ওই যে বাঁধগুলো হয়েছে, বাঁধের মধ্যে যা ঘেরা পড়ে গেছে, এর ফলে আমাদের রবি চাষ থেকে ধান মানে যেসব আমন ধান এসব চাষ করতে আমাদের খুবই এবছর চাষিদের দুর্দশায় পড়তে হচ্ছে আর কি। এবার এখন যে পজিশান, যে জলটা জমে আছে, আমাদের চাষিদের উদ্যোগ এটাই যে জল যেভাবে হোক আমাদের জমি থেকে নামাতে হবে। এই জল না নামলে আমাদের এবছর খুবই চাষ থেকে আমাদের মানে যাকে বলে এইটা যাতে না হয় আমরা প্রশাসনকে জানাতে চাইছি। এবং আমাদের
না, আপনারা তো জানিয়েছিলেন।
আমরা জানিয়েছিলাম তখনই এর আমাদের যে শুভ দীপাবলি কালী পুজো উপলক্ষে মাননীয় স্বপন নন্দী মহাশয় এসেছিলেন। আমরা সমস্ত চাষিরা মিলে স্বপনবাবুকে বললাম যে এই তো মাঠের এই অবস্থা, আমাদের কিন্তু চাষবাস করতে খুবই অসুবিধায় পড়তে হচ্ছে। স্বপনবাবু মাধ্যমে আমাদের যে প্রশাসনের গতিতে যে কাজটা আগামীকাল থেকে আরম্ভ করলো, এটা যাক আমাদের ভালো লাগলো। কিন্তু জলটা যাতে আরও গতিতে নামানো হয় সে চেষ্টা আরও মানে চেষ্টায় রাখছি প্রশাসনের কাছে, যাতে জলটা আরও দ্রুতভাবে নামে।
এই চাষিরা যে চাষ করতে পারছে না, জল জমে আছে জমিতে, নিউজ এইটিন বাংলাতেও দেখানো হয়েছিল চাষিদের দুরবস্থার কথা, কি বলবেন?
কিন্তু তখন ততটা সহযোগিতা ছিল না। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে স্বপনবাবুর মাধ্যমে বলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কাজের গতিটা বেড়ে গেছে। এইটা যদি আগে যদি হতো, আমাদের এই চাষিদের এই মাঠগুলো কিন্তু ডুবে থাকতো না, এবং আমাদের যে সর্ষের চাষ হয় ওটা কিন্তু চাষ করতে আমাদের মানে সহযোগিতা থাকতো বা চাষ হয়ে যেত এতদিন, সুবিধা হতো।
প্রশাসন এখন কাজ শুরু করেছে তো?
হ্যাঁ হ্যাঁ এখন প্রশাসন যা হোক কাজ শুরু করেছে, আমাদের বেশ ভালো লাগছে দেখে।
প্রশাসন কি এখন কাজ শুরু করেছে? আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি ঘোড়াদহ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.